হেই, কি অবস্থা সবার? সকালবেলা ঘুম থেকে উঠে একটা মেসেজ চোখে পড়লো যে ইউসুফ সরকার নাকি নতুন বছর উপলক্ষে সবাইকে একশো জিবি করে free দিচ্ছে। আমার অনেক ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এসব একশো জিবির অফার পাইছে জন্যে তারা আমাকেও সেন্ড করছে। I hope এতক্ষণে আপনার ইনবক্সেও ইউসুফ সরকারের একশো জিবির অফারটা অবশ্যই পৌঁছেছে। এমন লোভনীয় অফার পেয়ে একশো জিবি internet নেওয়ার জন্য যখনই সেই লিঙ্কে ক্লিক করবেন তখনই হয়ে যেতে পারে আপনার সর্বনাশ। প্রতি বছরই বড় বড় অকেশনে এমন লোভনীয় অফার কিন্তু ভাইরাল হয়ে যায়। কোনো বছর আপনি দেখেন যে আপনি একশো জিবি internet পাচ্ছেন, কোনো বছর দেখেন যে আপনি আইফোন পাচ্ছেন। তো এমন লোভনীয় অফারের সত্যতা যাচাই না করেই কিন্তু আমরা সেগুলো শেয়ার করে থাকি। তো চলুন সেই বিষয়ে আজকে কথা বলা যাক। এমন লোভনীয় সব অফার রিয়েল নাকি স্ক্যাম, এটা বোঝার জন্য দুইটা উপায় আছে। সবার শুরুতে আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন যে কেন আমাকে একশো জিবি internet free দেবে, অথবা কেনই বা কেউ আমাকে আইফোন free দেবে। দুই নম্বর উপায় হচ্ছে এই লোভনীয় অফারগুলোর লিঙ্ক যেগুলো ভাইরাল হয় সেই লিঙ্কগুলোর মধ্যে আপনি তাকাইলে বুঝতে পারবেন এর ডোমেইনের যে নেমটা, এই নেমটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটি রিয়েল নাকি স্ক্যাম। এইবারে যেই লিঙ্কটা ভাইরাল হয়েছে সেইটার ডোমেইনের দিকে আপনি খেয়াল করলেই দেখবেন free hundred G B dot thirty seven F A dot X Y Z. Domain name দেখেই বোঝা যাচ্ছে এটা একটা ভুয়া জিনিস। তো এবার আসা যাক এই জিনিসটা আসলে কি। এই কনসেপ্টটা আমাদের বোঝার জন্য সবার শুরুতে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে ম্যালওয়্যার। সো ম্যালওয়্যার কি জিনিস? ম্যালওয়্যার হলো একটি সফটওয়্যার যা ক্ষতিকারক কাজ করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কম্পিউটার, সার্ভার, মোবাইল ডিভাইস বা ইন্টারনেটে প্রবেশ করে এবং বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে, যেমন ডেটা চুরি, সিস্টেম সমস্যা তৈরি করা অথবা ব্যবহারকারীর নিয়ন্ত্রণ ছিনিয়ে নেওয়ার মতো কাজ করে থাকে এই ম্যালওয়্যার। অনেক ধরনের ম্যালওয়্যার রয়েছে, তার মধ্যে সবথেকে জনপ্রিয় যেগুলো সবার শুরুতে রয়েছে ভাইরাস। ভাইরাস হচ্ছে এমন এক ধরনের ম্যালওয়্যার যা অন্য ফাইল বা প্রোগ্রামের সঙ্গে নিজেকে যুক্ত করে এবং ছড়িয়ে পড়ে, অর্থাৎ আমার সিস্টেমের মধ্যে সে প্রবেশ করে সিস্টেমের ফাইল নষ্ট করে বা ডেটার ক্ষতি করে। দুই নম্বরে রয়েছে ওয়ার্ম। এটি নিজে থেকে ছড়াতে সক্ষম এবং কম্পিউটার থেকে নেটওয়ার্কের মাধ্যমে অন্য ডিভাইসে সে ছড়িয়ে পড়ার সক্ষমতা রাখে। ওয়ার্মের প্রধান লক্ষ্য হচ্ছে নেটওয়ার্কের ট্রাফিক বাড়ানো বা সিস্টেমের কার্যক্ষমতা কমানো। তিন নম্বরে যে ম্যালওয়্যারটা রয়েছে সেটা হচ্ছে ট্রোজান হর্স। আপনারা যদি ট্রয় মুভিটা দেখে থাকেন তাহলে ট্রোজান হর্সের সম্পর্কে ধারণা কিন্তু আপনার আগে থেকেই রয়েছে। ট্রোজান হর্স এমন এক ধরনের ম্যালওয়্যার যেটা আপনার ডিভাইসে একটা ভালো সফটওয়্যার বা বৈধ সফটওয়্যার হিসেবে প্রবেশ করবে, কিন্তু সময় পেলে আপনার সব তথ্য চুরি করে নিয়ে যেতে পারে। চার নম্বরে যে ম্যালওয়্যারটা রয়েছে সেটা হচ্ছে স্পাইওয়্যার। এটার নাম শুনেই কিন্তু বুঝতে পারতেছেন যে স্পাইয়ের মতো কাজ করে সে। তো এটি এমন এক ধরনের ম্যালওয়্যার সফটওয়্যার যা ব্যবহারকারীর কার্যকলাপ নজরদারি করার জন্য তৈরি করা হয়েছে। এর প্রধান লক্ষ্য হচ্ছে ব্যক্তিগত তথ্য যেমন পাসওয়ার্ড বা ক্রেডিট কার্ডের নাম্বার সংগ্রহ করা। পাঁচ নম্বরে যেই ম্যালওয়্যারটা রয়েছে সেটা হচ্ছে অ্যাডওয়্যার। এটা মেইনলি ব্যবহারকারীর সিস্টেমে অপ্রয়োজনীয় বিজ্ঞাপন দেখানোর জন্য তৈরি করা হয়েছে। এটার মেইন লক্ষ্য হচ্ছে বিজ্ঞাপন দেখিয়ে আয় করা এবং ব্যবহারকারীর আচরণ পর্যবেক্ষণ করা। ছয় নম্বরে যে ম্যালওয়্যারটা রয়েছে সেটা আমাদের সবার পরিচিত র্যামসামওয়্যার। I hope আমার ভিডিও এখন যারা দেখছে এর মধ্যে কেউ না কেউ তার লাইফে একবার হইলেও র্যামসামওয়্যারের অ্যাটাক খাইছে। এটা এমন এক ধরনের ম্যালওয়্যার সফটওয়্যার যেটা সিস্টেম বা ফাইল লক করে ফেলে এবং পরবর্তীতে মুক্তিপণ চায়। যেমন ধরুন আপনি কোনো পাইরেটেড বা ক্র্যাক সফটওয়্যার বা গেমস ইনস্টল করছেন, ইনস্টল করার পর দেখলেন যে আপনার সিস্টেমের যত ফাইল রয়েছে সবগুলার এক্সটেনশন চেঞ্জ হয়ে সব ফাইল চেঞ্জ হয়ে গেছে এবং যখনই আমরা সেগুলো ওপেন করতে যাচ্ছি তখনই আমাদের কাছে একটা মেসেজ শো করছে যে আপনার সিস্টেমের ফাইলগুলো সব লক করা আছে এবং এইগুলো আনলক করতে হইলে এত অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে। আর র্যামসামওয়্যারের মেইন লক্ষ্য হচ্ছে ব্যবহারকারীর টাকা হাতিয়ে নেওয়া বা অর্থ আত্মসাৎ করা, ওই যে মুক্তিপণ দাবি করার মাধ্যমে। সো আপনি যদি র্যামসামওয়্যার ম্যালওয়্যারের ভিকটিম হয়ে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানান। এছাড়াও আরও অনেক টাইপের ম্যালওয়্যার রয়েছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেটা দেখে নিতে পারেন। এবার আসা যাক এই লোভনীয় বিজ্ঞাপনগুলো কোন ম্যালওয়্যারের মধ্যে পড়ে। এটা দুই টাইপের হতে পারে, এক স্পাইওয়্যার আর হচ্ছে অ্যাডওয়্যার। সো স্পাইওয়্যার সম্পর্কে জানা যাক। আমি অলরেডি বলেছি স্পাইওয়্যার হচ্ছে এমন এক ধরনের ম্যালওয়্যার সফটওয়্যার যা ব্যবহারকারীর গোপনীয় তথ্য চুরি করার জন্য তৈরি করা হয়েছে এবং এটি ব্যবহারকারীর অনুমতি ছাড়াই ডিভাইসে ইনস্টল হয় এবং তাদের কার্যকলাপ নজরদারি করে। এর মেইন বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে ব্যবহারকারীর কার্যকলাপ, যেমন ব্রাউজিং হিস্ট্রি, কিবোর্ডে কি টাইপ করতেছে এবং স্ক্রিন ক্যাপচার করতে পারে, ব্যাংকিং অ্যাকাউন্টের তথ্য, পাসওয়ার্ড বা ব্যক্তিগত ফাইল সংগ্রহ করতে পারে এবং এটি সিস্টেমে লুকিয়ে কাজ করে, ব্যবহারকারী যাতে বুঝতে না পারে যে এটি চলছে। এইভাবে তৈরি করা হয় স্পাইওয়্যার। এখন আসা যাক স্পাইওয়্যার কিভাবে ছড়ায়। free সফটওয়্যার বা ফাইল শেয়ারিং সাইট এ বিনামূল্যে ডাউনলোড করা প্রোগ্রামের মাধ্যমে এটি ছড়াতে পারে। ইমেইলে আপনার কোনো সন্দেহজনক ইমেইল যদি আসে তো ইমেইলের মাধ্যমে যদি কোনো ফাইল ইনস্টল করেন বা ডাউনলোড করেন, সেটা যদি ওপেন করেন তার মাধ্যমে ছড়াইতে পারে। অথবা পপ আপ বিজ্ঞাপনের মাধ্যমে, অর্থাৎ ভুয়া পপ আপ বিজ্ঞাপন থেকে আপনার অটোমেটিক এই সফটওয়্যারগুলো ইনস্টল হয়ে যেতে পারে। লাইক এই যে আমাদের যেই লোভনীয় বিজ্ঞাপনগুলো দেখতেছেন, এইটা যখনই আপনি ওপেন করতেছেন, ওপেনের সময় আপনার বিভিন্ন পপ আপ আসতে পারে। আপনি যদি সেটা অ্যালাউ করে দেন তাহলে হয়তো আপনার ডাউনলোড হয়ে যেতে পারে কোনো অ্যাপ্লিকেশন বা কোনো ফাইল ওপেন হয়ে যেতে পারে আপনার ডিভাইসের মধ্যে। পরবর্তীতে রয়েছে অ্যাডওয়্যার। অ্যাডওয়্যার সম্পর্কে বলেছি, অ্যাডওয়্যার এমন এক ধরনের ম্যালওয়্যার সফটওয়্যার যা ব্যবহারকারীর ডিভাইসে অনাকাঙ্ক্ষিত বিজ্ঞাপন দেখায়। এটি মূলত বৈধ হলেও অনেক সময় এটি ব্যবহারকারীর গোপনীয়তা লঙ্ঘন করে বিরক্তিকর হতে পারে। এর মেইন বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে অনাকাঙ্ক্ষিত বিজ্ঞাপন প্রদর্শন, পপ আপ, ব্যানার বা ভিডিও বিজ্ঞাপন দেখানো, ব্যবহারকারীর আচরণ পর্যবেক্ষণ, যেমন অনলাইনে কি কি সে ব্রাউজ করছে বা ট্র্যাক করে সেইটা রিলেটেড বিজ্ঞাপন তাকে দেখায়, অথবা হইতে পারে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করানো। অনেক সময় এটি free সফটওয়্যারের অংশ ইনস্টল করে দিতে পারে আপনার ডিভাইসের মধ্যে। এখন আসা যাক অ্যাডওয়্যার কিভাবে ছড়ায়। অ্যাডওয়্যার ছড়াইতে পারে বিভিন্ন free অ্যাপ্লিকেশন ডাউনলোড করার মাধ্যমে বা ইনস্টল দেওয়ার মাধ্যমে, যেটার মধ্যে ইনবিল্ট অ্যাডওয়্যার ইনজেক্ট করা থাকে। আপনি যখনই সেটা ইনস্টল করবেন সাথে সাথে সেই অ্যাডওয়্যারটা অ্যাক্টিভ হয়ে যায়। অথবা এসব লোভনীয় বিজ্ঞাপনের মাধ্যমে, লাইক আপনি আইফোন জিততে পারেন অথবা একশো জিবি internet পাইতে পারেন, এরকম বিজ্ঞাপনের মাধ্যমে সেই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আপনার ডিভাইসে অ্যাডওয়্যার ছড়াতে পারে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত বিজ্ঞাপন প্রদর্শন করা থেকে শুরু করে বিভিন্ন অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যেতে পারে আপনার ডিভাইসের মধ্যে। এখন আসা যাক এ সকল ম্যালওয়্যার প্রতিরোধের উপায় কি কি। ম্যালওয়্যার প্রতিরোধের জন্য সবার শুরুতে আমরা যেটা করতে পারি সেটা অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করা। সেটা হতে পারে কোনো অ্যান্টিভাইরাস, অথবা আমাদের উইন্ডোজের ক্ষেত্রে আমাদের যে উইন্ডোজ ডিফেন্ডারটা রয়েছে সেটাই অনেক কাজ আমাদের করে দেয় অ্যান্টি ম্যালওয়্যার ডিফেন্ডার হিসেবে। দ্বিতীয়ত, আমরা যেন কোনো সন্দেহজনক ইমেল বা লিঙ্ক যাতে ওপেন না করি। এই যেমন লোভনীয় অফার সম্পর্কিত যেই লিঙ্কগুলো আমাদের ইনবক্সে আসে এগুলো যাতে আমরা না ওপেন করি, এই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তৃতীয়ত, আপনার সফটওয়্যারগুলো নিয়মিত আপডেট রাখুন। চতুর্থত, বিশ্বস্ত উৎস থেকে যাতে আপনি সফটওয়্যার ইনস্টল করেন সেই দিকে খেয়াল রাখা, অর্থাৎ free অ্যাপ্লিকেশন বা পাইরেটেড অ্যাপ্লিকেশন ডাউনলোডের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং সর্বশেষ, নিয়মিত ব্যাকআপ রাখা, অর্থাৎ আপনার সিস্টেম বা কোনো অ্যাপ্লিকেশনের ব্যাকআপ রাখা। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা জানলাম যে ম্যালওয়্যার কী জিনিস, ম্যালওয়্যার কত প্রকার, কিভাবে এগুলো ছড়ায় এবং কিভাবে আমরা এগুলো প্রতিরোধ করতে পারি। সো ভিডিও শেষ করার পূর্বে একটা কথা বলতে চাই, নতুন বছর উপলক্ষে ইউসুফ সরকার একশো জিবি free internet দিচ্ছে, আমি পেয়েছি, আপনি পেয়েছেন তো? Have fun, take a risk.